কলার পাতায় pomfret paturi, তবে পাতা বাঁধার কোনো ঝামেলা করতে হবে না, আর এর স্বাদ হবে গরম ভাতে জাস্ট অমৃতের মতো। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো পোস্ত। এবারে এটিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটিকে প্রথমেই জল দিলে কিন্তু ভালোভাবে মিহি হবে না, আগে শুকনো একটু ঘুরিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে পমফ্রেট মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছের সঙ্গে নুন হলুদটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে তেল গরম করতে দেব। সর্ষের তেলে করছি আমি রান্নাটা, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, তবে এই রান্নাটা সর্ষের তেলেই খুব ভালো হবে। সর্ষের তেল গরম করে এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব বেশি ডিপ করে আমরা ভাজবো না, জাস্ট সামান্য একটু নামমাত্র ফ্রাই করব, কারণ এই মাছটা একেবারে যদি না ভেজে কাঁচা রান্না করা হয় একটা বাজে গন্ধ বেরোবে। দেখুন ঠিক এরকম একেবারে হালকা সামান্য একটু ফ্রাই করে আমি সবগুলো তুলে নিচ্ছি। এবারে একটি বড় মিক্সিং বোল নিয়ে নেব। সেই মিক্সিং বোলের মধ্যে মশলাটা তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দিলাম সেই যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটাটা। এবারে তার মধ্যে দেবো এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দেবো হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, এক টিস্পুন ধনের গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর দিচ্ছি এক টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবারে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আমুল দুধ গুলিয়ে নিয়েছিলাম, আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত মশলাটাকে এভাবে একটু মিশিয়ে সাইডে রেখে দেবো। এবারে কলার পাতা, যে পাতার মধ্যে পাতুরিটা তৈরি হবে সেই পাতাটাকে আমি একটুখানি সেঁকে নিচ্ছি। পাতা যদি না সেঁকে ব্যবহার করা হয় একটু ভাঁজ দিতে গেলেই কিন্তু ফেটে যাবে। সেই জন্য কলার পাতা সবসময় যে কোনো কাজে ব্যবহার করার সময় এরকম একটুখানি, মানে যে কোনো রান্নায় ব্যবহার করার সময় এরকম একটু হালকা সেঁকে নিতে হবে, তাহলে কি পাতাটা একটু সফট হয়ে যায়, ভাঁজ দিলেও ভাঙে না। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম সামান্য একটু জল, চায়ের কাপের হাফ কাপ পরিমাণ হবে জলটা, একেবারেই সামান্য দেখে বুঝতে পারছেন আশা করি। এতটুকু জল দিয়ে তার ওপরে দিয়ে দেবো সেই সেঁকে রাখা কলার পাতাটা। এবারে কলার পাতাটার ওপরে এইভাবে মশলাটাকে দিয়ে দিচ্ছি আগে। এবারে মশলার মধ্যে হালকা ফ্রাই করে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলোকে এভাবে দিয়ে দেবো। তাহলে দেখতেই পেলেন পাতা বাঁধার ঝামেলা ছাড়া কিভাবে পাতুরিটা বানাচ্ছি। এরকমভাবে পাতুরি বানালে কিন্তু পাতুরির স্বাদ এতটুকুও বদলাবে না, যেমন পাতা বাঁধলে পরে স্বাদ পাওয়া যায় ঠিক সেরকমই পাওয়া যাবে, অথচ আমাদের বাঁধার ঝামেলাটাও থাকছে না। অনেক সময় মশলা দিয়ে মাছ দিয়ে বাঁধতে গেলে এদিক থেকে মশলা বেরিয়ে যায়, ওদিক থেকে মাছ বেরিয়ে যায়, নানান রকম সমস্যা হয়। তাই পাতুরি এইভাবে যদি করেন সেই ঝামেলাটাও আপনাদের হবে না, আবার পাতুরির স্বাদটা পুরোপুরি পাবেন। এভাবে দেখুন পাতাটাকে ভাঁজ করে ওপর থেকে আমি আরেকটা পাতা চাপা দিয়ে দেব।
দেখুন কোনো দিকে কিন্তু তলার পাতাটা ফাঁকা ছিল না। এবারে ওপর থেকে আরও একটা পাতা আমি চাপা দিলাম, দিয়ে তার উপরে একটা ছোটোখাটো প্লেট এভাবে চাপা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে আর কোনো রকম ফাঁক রইল না। এবারে আমি তার ওপর থেকে পুরো কড়াইটাকে ঢাকার মতো একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকা অবস্থাতে আমরা লো ফ্লেমে এটিকে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন পাতার কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে একে একে সব পাত্রগুলো তুলে পাতাটাকে বার করে নিয়ে আসব। দেখুন জলটাও কিন্তু পুরো টেনে গেছে কড়াইয়ের। এবার পাতাটাকে তুলে নিলাম। এবার এটিকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন মাছটা কিন্তু একেবারে পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আর এরকমভাবে করলেও না কলা পাতার একটা সুন্দর ফ্লেভার এর মধ্যে অ্যাড হয়। আপনারা পাতুরিতে যেরকম কলার পাতার ফ্লেভারটা পান, ঠিক এভাবেও কলার পাতার একটা দারুণ ফ্লেভার পাওয়া যায়। দেখুন এটিকে এবার প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে এইভাবে আপনারা বাড়িতে পাতুরি বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।